তাখতি নম্বর ছাব্বিশ, আলামতে ওয়াকফ। কোরআন শরীফ যখন আপনারা পড়তে যাবেন তখন দেখবেন ওখানে অনেক ধরনের হরফ থাকবে আয়াতের মাঝে মাঝে দম ছাড়ার জন্য। এখন কোনটা কোন আয়াতের আলামত আপনারা কিভাবে বুঝবেন আজকে আমরা এখানে দেখাবো। ওয়াকফকে মানা ঠেহরনা, ওয়াকফের মানা হয়েছে ঠেহরনা মানে খাড়া হওয়া। यानी कुरान पाक पढ़ते पढ़ते किस तरह और कहाँ ठहरे कहाँ না ठहरे। কোরআন পড়তে পড়তে আপনি কোন জায়গার মধ্যে দাঁড়াইবেন মানে দম সারবেন আর কোন জায়গার মধ্যে দম সারবেন না। इसके लिए नीचे लिखी हुई আলামত কোরআন মাজিদ মে জায়গা জায়গা বনি হুই है। কোরআনের মধ্যে আপনারা যখন পড়তে যাইবেন দেখবেন অনেক জায়গার মধ্যে গুল আসবে, তোয়া আসবে, জিম আসবে, সিন আসবে। কোথায় এটা কিসের জন্য ওয়াকফ, কোন ওয়াকফটা আপনি করতে পারবেন, ওয়াকফ করতে পারবেন না, কোথায় দম সারতে পারবেন, কিভাবে পড়বেন, এটাই আমরা এই সবকের মধ্যে শিখাবো। এখানে দেখুন লেখা আছে আলামাত তাশরিহ, মানে আলামত। সর্বপ্রথম কোরআনের মধ্যে আপনারা কিভাবে আলামত এটা দেখবেন আর তশরিহ তারপর আপনারা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে এই আলামতের মানা কি, অর্থ কি। সর্বপ্রথম গুল একটি সিন, এটার কোরআনের মধ্যে যদি থাকে আপনি দেখেন তাহলে এটা কি আপনারা কি পড়বেন। ইস আলামত কো আয়াত কেহতে হে, এই আলামতকে আয়াত বলা হয়। ইহা ঠেহরনা চাহিয়ে, এখানে দাঁড়ানো জরুরি, এটা এখানে ওয়াকফ করা জরুরি। আর যদি তোয়া থাকে ওয়াকফ মতলব কি আলামত है, ওয়াকফে মতলব কা আলামত, ওয়াকফে মতলবের এটা আলামত, উস পর ঠেহরনা চাহিয়ে, এটার মধ্যে আপনারা দাঁড়াইতে পারবেন, এখানেও দাঁড়াইতে হয়, ওয়াকফ করতে হয়। আর যদি জিম থাকে ইহা ঠেহরনা বেহতার হে আবার না ঠেহরনা ভি জায়েজ হে। জিম যদি থাকে আপনারা এখানে খাড়াইতে পারেন, ওয়াকফ করতে পারেন বালা, আর যদি না করেন এটাও জায়েজ আছে। আর যদি যা থাকে ইহা না ঠেহরনা বেহতর হে, আর যদি যা থাকে তাহলে এখানে না ওয়াকফ করাটাই ভালো, বেহতর। সোয়াত যদি থাকে यहाँ मिलाकर पढ़ना चाहिए, लेकिन अगर कोई थक कर ठहर जाए तो रुखसत है। যদি সোয়াত থাকে তাহলে ওখানে মিলায়া পড়াই উত্তম। কেউ যদি দম শেষ হয়ে গিয়েছে, কষ্ট লেগে গিয়েছে আর ওয়াকফ করে দিয়েছে, তাহলে এখানে রুখসত আছে, কোনো গুনাহ হবে না। তারপর সল্লা, সোয়াত লাম ইয়া, এখানে যদি কোনো জায়গার মধ্যে কোরআনের মধ্যে থাকে ইহা ঠেহরনা বেহতর হে, ইহা মিলাকর পড়না চাহিয়ে, এখানে মিলায়া পড়া জরুরি। সোয়াত লাম যদি থাকে ইহা ঠেহরনা বেহতর হে, সোয়াত লাম থাকলে মিলায়া পড়া যাওয়াই ভালো। কাফ যদি থাকে ইহা ঠেহরনা নেহি চাহিয়ে, কাফ থাকলে আপনারা এখানে দাঁড়াবেন না, মিলায়া পড়ে যাবেন গা। কাফ ফা যদি থাকে ইহা ঠেহর যাও, কাফ ফা থাকলে এখানে দাঁড়াও। আর যদি পাঁচ থাকে এরকম ভাবে আয়াত কফি হে মিসাল গুল কে হুকুম কে হে, যদি পাঁচ থাকে তাহলে এটা হয়েছে আয়াতের মানে গুল আয়াতের নিশান, এটা এখানে আপনারা দাঁড়াইতে পারবেন।
আর যদি মিম থাকে, ये वक्फे लाजिम की अलामत है, उस पर ज़रूर ठहरना चाहिए। মিম থাকলে এটা ওয়াকফে লাজিমের আলামত, এখানে দাঁড়ানো এটা বিলকুল সরাসর মানে জরুরি। সিন ইয়া সিন ইয়া এরকম যদি থাকে, यहाँ किसी कदर ठहरना चाहिए मगर सांस ना टूटने टूटने पाइए। সিন ইয়া সাক্তা, সিন ইয়া সাক্তা যদি হয় তাহলে এখানে আপনারা দাঁড়াইবেন, মানে ডিস ব্রেক করবেন জি তা এখানে আপনারা সাক্তা করবেন। वक्फा यहाँ सकता की निस्बत ज्यादा ठहरना चाहिए और सांस भी ना तोड़े। আর ওয়াকফা থাকলে এখানে আপনারা সাক্তার মতনই করবেন, অল্প সময় বেশি জায়গার মধ্যে বেশি সময় মানে দমটা আটকে রাখবেন, কিন্তু দম ছাড়বেন না। আর লাম আলিফ থাকলে ये अलामत कहीं आयत पर होती है, यहाँ ठहरे या ना ठहरे मतलब नहीं, मगर और जहाँ इबारत के दरमियान ला हो वहाँ ना ठहरे वरना मतलब बिगड़ जाएगा। দেখুন, এই লাম আলিফটা যদি আয়াতের মধ্যে থাকে তাহলে আপনারা এখানে দাঁড়াইতে পারেন, না দাঁড়াইতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আয়াত ছাড়া যদি কোরআনের আয়াতের মধ্যে থাকে তাহলে এখানে মিলায় লয়ে যাওয়াটাই ভালো, আর না হলে এখানে অর্থটাই বদলে যাবে। काफ मतलब यह है कि पिछली आयत में जो अलामत आ चुकी वही यहाँ भी है। কাফ মানে পিসের আলামত যেটা গেছে গা, এই আলামতটাই এখানে বয়ান করা হয়েছে। और माला मतलब यह है कि यहाँ तीन जुमलों में है में से जिनको चाहे मिलाकर पढ़ो। মা এখানে আপনারা তিনটি জুমলা থেকে আপনারা যেভাবে চান এখানে আপনারা মিলায় পড়তে পারবেন। जहाँ कहीं अलामत हो तो ऊपर वाला पर अलामत अमल बेहतर है। যদি কোনো জায়গার মধ্যে আপনারা দম ছাড়তেই চান তাহলে উপরওয়ালা মানে গুলটার উপরে আমল করা ভালা। आयत के बीच में अगर सांस टूटे तो उस कल, कलमा के आखिरी हरफ को साकिन करके सांस तोड़े, फिर कुछ पीछे से लौटा कर पढ़े। যদি আয়াতের দরমিয়ানের মধ্যে আপনারা দম ছাড়েন তাহলে সাকিন করে তারপর আপনারা দম ছাড়বেন, আর তার আগের হরফের সাথে আপনারা মিলায়া পড়াই উত্তম। এই ছিল আজকের ছাব্বিশ নম্বর সবকের কিছু কথা। আর আগামীকাল আঠাশ নম্বর সবকের থেকে আমরা মশ করব। দেখা হবে ইনশাল্লাহ সামনে ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।